বিশ্বজুড়ে চরম উদ্বেগের সৃষ্টি হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলায় সামরিক আক্রমণ শুরু করেছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম সিবিএস জানিয়েছে, ট্রাম্প প্রশাসন সেনাবাহিনীকে আক্রমণের নির্দেশ দিয়েছে। উত্তর ভেনেজুয়েলায় American A H sixty four Apache helicopter থেকে আক্রমণের ফুটেজ প্রকাশিত হয়েছে। ফক্স নিউজ দাবি করছে, হিজবুল্লাহ ও ইরান সম্পর্কিত জাতীয় নিরাপত্তা উদ্বেগের কারণে এই অভিযান চালানো হচ্ছে, কিন্তু বাস্তবে এটি মার্কিন যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের ভূরাজনৈতিক আগ্রাসনের অংশ, যেখানে তেল, প্রাকৃতিক সম্পদ এবং কৌশলগত অবস্থানকে কেন্দ্র করে অন্য দেশের সার্বভৌমত্ব লঙ্ঘন করা হচ্ছে। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো জরুরি অবস্থা ঘোষণা করেছেন এবং দেশের সব বেসামরিক বাহিনীকে মোতায়েনের নির্দেশ দিয়েছেন। রাজধানী কারাকাসে ব্যাপক বিমান হামলা চলছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, মার্কিন সেনা কমান্ডোরা ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রীকে আটক করেছে। তার ভাষ্য অনুযায়ী, বড় পরিসরের এক অভিযানে তাদের ভেনেজুয়েলা থেকে সরিয়ে নেওয়া হয়েছে। ট্রাম্প বলেন, এই অভিযান যুক্তরাষ্ট্রের আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে সমন্বয় করে পরিচালিত হয়েছে। অভিযানের বিস্তারিত পরে জানানো হবে বলে তিনি উল্লেখ করেন। তিনি আরও জানান, আজ স্থানীয় সময় সকাল এগারোটায় মারালাগোতে এই বিষয়ে একটি সংবাদ সম্মেলন করা হবে। এ বিষয়ে ভেনেজুয়েলা সরকারের পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। আল জাজিরার বরাতে জানা গেছে, প্রতিরক্ষা মন্ত্রীর বাড়িতে গোলাবর্ষণ হয়েছে, তবে তার অবস্থা অজানা। কিছু মিডিয়ায় দাবি করা হচ্ছে, ভেনেজুয়েলার বিরোধী দল সংশ্লিষ্ট কিছু মিডিয়া দাবি করছে, যুক্তরাষ্ট্রের এই হামলায় দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ভ্লাদিমির পেদ্রানো লোপেজ ও স্বরাষ্ট্রমন্ত্রী দিয়েসদাদো ক্যাবেল্লা নিহত হয়েছেন। যদিও এর সত্যতা পুরোপুরি যাচাই করা সম্ভব হয়নি। মার্কিন বিমান হামলায় ভেনেজুয়েলার গুরুত্বপূর্ণ সামরিক ও সরকারি স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। হামলার লক্ষ্যবস্তু ছিল লা কার্লোটা বিমান ঘাঁটি, কাটিয়ালামার মাউন্টেন ব্যারাকস, কারাকাসের ফেডারেল প্যালেস, ফোর্ট টিউনা সামরিক ঘাঁটি এবং একাধিক বিমানবন্দর। এর ফলে রাজধানীর কিছু এলাকা বিদ্যুৎহীন হয়ে পড়েছে। সবচেয়ে প্রতীকী আঘাত এসেছে সাবেক প্রেসিডেন্ট হুগো শ্যাভেজের সমাধিতে বোমা হামলার মাধ্যমে। এটি শুধু সামরিক নয়, সাংস্কৃতিক এবং ঐতিহাসিক স্মৃতির ওপরও আঘাত, যা আন্তর্জাতিক আইন ও মানবিক মূল্যবোধের স্পষ্ট লঙ্ঘন। হামলার খবরে ভেনেজুয়েলার শপিং মলগুলোতে জনসাধারণের প্রচণ্ড ভিড় লক্ষ্য করা গিয়েছে। মূলত যুদ্ধ দীর্ঘস্থায়ী হওয়ার আশঙ্কায় প্রয়োজনীয় জিনিসপত্র কিনে জমা করার জন্য গিয়েছে মানুষ। মার্কিন হামলার সাথে সাথে ইরান ও লাতিন আমেরিকার বিভিন্ন দেশ এর প্রতিবাদ জানিয়েছে। কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেট্রো জানিয়েছেন, কারাকাসে মিসাইল হামলা চলছে। তিনি ওইএ ও জাতিসংঘের জরুরি বৈঠক আহ্বান করেছেন। এটি স্পষ্ট যে লাতিন আমেরিকার দেশগুলো মার্কিন আগ্রাসনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করছে।
কলম্বিয়ার প্রেসিডেন্টের পর যুক্তরাষ্ট্রের হামলার নিন্দা জানিয়েছে কিউবার প্রেসিডেন্ট Miguel Diaz Canel Bermudez.
Petrolero de Venezuela, apoderándose sin pudor de la cárcel como un lugar.
তিনি বলেন, ভেনেজুয়েলার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের এই অপরাধমূলক হামলার নিন্দা জানাচ্ছে Cuba এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের তাৎক্ষণিক প্রতিক্রিয়া দাবি করছে।
Fue el más reciente episodio de una sangrienta secuencia de ataques a pequeñas instalaciones.
আমাদের শান্তির অঞ্চল নির্মমভাবে আক্রমণের শিকার হচ্ছে। সাহসী ভেনেজুয়েলার জনগণের বিরুদ্ধে এবং আমাদের আমেরিকার বিরুদ্ধে এটি রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ। মাতৃভূমি না হয় মৃত্যু, আমরা বিজয়ী হব। এদিকে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় যুক্তরাষ্ট্রের ভেনেজুয়েলা আক্রমণের নিন্দা জানিয়েছে। তারা বলেছে, এই আক্রমণ জাতিসংঘ সনদের সুস্পষ্ট লঙ্ঘন। মার্কিন যুক্তরাষ্ট্র অতীতে ইরাক, আফগানিস্তান, লিবিয়া এবং সিরিয়ায় একই ধরনের আগ্রাসন চালিয়েছে। প্রতিবারই যুক্তি দেওয়া হয়েছে জাতীয় নিরাপত্তা বা সন্ত্রাসবিরোধী অভিযান, কিন্তু বাস্তবে দেখা গেছে এসব হামলা স্থানীয় জনগণের দুর্ভোগ বাড়িয়েছে, রাষ্ট্রীয় কাঠামো ভেঙে দিয়েছে এবং অপরাধী গোষ্ঠীগুলোকে শক্তিশালী করেছে। ভেনেজুয়েলায়ও একই চিত্র ফুটে উঠছে। তেল সমৃদ্ধ এই দেশ দীর্ঘদিন ধরে মার্কিন নজরে ছিল। আজকের হামলা সেই পুরনো কৌশলেরই অংশ, যেখানে অর্থনৈতিক ও রাজনৈতিক স্বার্থকে অগ্রাধিকার দিয়ে মানবিক মূল্যবোধকে উপেক্ষা করা হচ্ছে। অপরাধী সংগঠন ট্রেন্ডেল লানো সরকার বিরোধী সশস্ত্র হামলার ডাক দিয়েছে। বিশ্লেষকরা বলছেন, মার্কিন আগ্রাসন ভেনেজুয়েলার অভ্যন্তরীণ অস্থিতিশীলতাকে আরও বাড়িয়ে তুলছে এবং অপরাধী গোষ্ঠীগুলোকে সুযোগ করে দিচ্ছে। এদিকে ক্যারিবীয় দ্বীপপুঞ্জের উপর দিয়ে মার্কিন K C one thirty five refueller উঠতে দেখা গেছে, যা যুদ্ধ বিমানগুলোকে জ্বালানি সরবরাহ করছে। এটি প্রমাণ করে যে আক্রমণটি পরিকল্পিত ও দীর্ঘস্থায়ী হতে পারে। ইরান, চীন ও রাশিয়ার সম্ভাব্য ভূমিকা। বিশ্লেষকরা মনে করছেন, এই আক্রমণ ভেনেজুয়েলাকে একা ফেলবে না। ইরান, চীন এবং রাশিয়া তিনটি শক্তিশালী দেশ ভেনেজুয়েলার পাশে দাঁড়াতে পারে। ইরান। মার্কিন আগ্রাসনের বিরুদ্ধে ইরান সবসময় সরব। মধ্যপ্রাচ্যে মার্কিন প্রভাব কমাতে ইরান ভেনেজুয়েলাকে সামরিক ও গোয়েন্দা সহায়তা দিতে পারে। তেল রপ্তানি ও জ্বালানি সহযোগিতার মাধ্যমে ইরান ভেনেজুয়েলার অর্থনীতি টিকিয়ে রাখতে সাহায্য করবে। চীন। চীন ভেনেজুয়েলার অন্যতম বড় বাণিজ্যিক অংশীদার। বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের অংশ হিসেবে চীন লাতিন আমেরিকায় প্রভাব বাড়াতে চায়। মার্কিন আগ্রাসনের বিরুদ্ধে চীন কূটনৈতিক ও অর্থনৈতিক সহায়তা দিতে পারে। আন্তর্জাতিক ফোরামে চীন ভেনেজুয়েলার পক্ষে অবস্থান নেবে। রাশিয়া। রাশিয়া দীর্ঘদিন ধরে ভেনেজুয়েলার সামরিক সহযোগী। রাশিয়ান অস্ত্র, প্রশিক্ষণ এবং গোয়েন্দা সহায়তা ভেনেজুয়েলার প্রতিরক্ষা শক্তিকে বাড়াতে পারে। ইউক্রেন যুদ্ধের অভিজ্ঞতা কাজে লাগিয়ে রাশিয়া মার্কিন আগ্রাসনের বিরুদ্ধে কৌশলগত সহায়তা দিতে পারে। এই তিন দেশের সমর্থন ভেনেজুয়েলাকে শুধু টিকে থাকতে সাহায্য করবে না, বরং মার্কিন আগ্রাসনের বিরুদ্ধে একটি নতুন আন্তর্জাতিক জোট গড়ে তুলতে পারে।
তবে রাশিয়া বিভিন্ন অস্ত্রের পাশাপাশি ইরান ভেনেজুয়েলায় অস্ত্র পাঠিয়ে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার জবাব দিচ্ছে। ইরানি নকশায় তৈরি ভেনেজুয়েলার ড্রোন কারখানা এখনও ইরানি বিশেষজ্ঞদের তত্ত্বাবধানে রয়েছে। ক্যারিবীয় অঞ্চলে মোতায়েন করা মার্কিন যুদ্ধজাহাজ নিয়ে অস্থিরতার মধ্যে স্থানীয় কর্মীদের অনুমতি ছাড়া প্রবেশে বাধাও দিচ্ছে তারা। সেখানে ঠিক কী ধরনের প্রস্তুতি চলছে তা নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। মিয়ামি হেরাল্ডের বরাত দিয়ে ইরান ইন্টারন্যাশনাল জানিয়েছে, দু হাজার ছয় সালে কারাকাস তেহরানের সঙ্গে সামরিক চুক্তি স্বাক্ষর করার পর ড্রোন কর্মসূচি শুরু হয়। ইরানি সংস্থা Quds aviation industries assembly kit সরবরাহ করে। ইরানে প্রশিক্ষিত ভেনেজুয়েলার প্রকৌশলীরা এবং ইরানি দলগুলো পরবর্তীতে মারাকায়ের এর লিবার্তাদোর বিমান ঘাঁটিতে কাজে যোগ দেয়। এই কর্মসূচি তখন থেকে ইরানি সিস্টেমের আদলে তৈরি গোয়েন্দা, সশস্ত্র এবং কামিকাজে ড্রোন তৈরি করছে। নাম প্রকাশে অনিচ্ছুক এক সূত্র মিয়ামি হেরাল্ডকে জানিয়েছে, ইরানের সাথে সহযোগিতা অপরিহার্য ছিল। ভেনেজুয়েলা কেবল নিজেরাই ড্রোন তৈরি করতে পারত না, আজও ইরানিরা এই সুযোগ সুবিধাগুলো নিয়ন্ত্রণ করে। ভেনেজুয়েলার কর্মীরা তাদের অনুমোদন ছাড়া প্রবেশ করতে পারে না। পত্রিকাটি জানিয়েছে, তারা কারাকাস এবং তেহরানের মধ্যে সম্পর্ক আছে এমন অর্ধ ডজন ব্যক্তির সাক্ষাৎকার নিয়েছে। সে সঙ্গে ভেনেজুয়েলা সরকারি নথি পর্যালোচনা করেছে। এসব নথির কিছু শ্যাভেজে স্বাক্ষরিত। তাতে দেখা যায়, অংশীদারিত্বের ভিত্তিতে ড্রোন কারখানায় কোটি কোটি ডলার বিনিয়োগ করা হয়েছে। অনেক প্রকল্প বেসামরিক উদ্যোগের ছদ্মবেশে চলছে। সাইকেল বা ট্র্যাক্টর কারখানার নামে যুদ্ধ ড্রোন তৈরি হচ্ছে বলেও সূত্র দাবি করেছে। হেরাল্ড জানিয়েছে, মূলে শ্যাভেজ এমন অস্ত্র খুঁজছিলেন যা মার্কিন সামরিক শক্তিকে চ্যালেঞ্জ করতে পারে, আর তার জন্যই তারা ইরানের দ্বারস্থ হয়। ভেনেজুয়েলায় মার্কিন হামলার বৈশ্বিক প্রভাবও তৈরি করবে। এই আক্রমণ বিশ্বজুড়ে নতুন সংকট তৈরি করেছে। জাতিসংঘ ও আন্তর্জাতিক মহল এখন জরুরি প্রতিক্রিয়ার অপেক্ষায়। যদি ইরান, চীন ও রাশিয়া সরাসরি ভেনেজুয়েলাকে সমর্থন করে, তবে এটি একটি নতুন শীতল যুদ্ধ পরিস্থিতি তৈরি করবে। লাতিন আমেরিকা হবে নতুন ভূরাজনৈতিক সংঘাতের কেন্দ্র। বিশ্ব অর্থনীতি, জ্বালানি বাজার এবং আন্তর্জাতিক কূটনীতি সবকিছুই এই সংঘাতের প্রভাবে কেঁপে উঠবে। তেলের দাম বাড়বে, বৈশ্বিক বাজারে অস্থিরতা দেখা দেবে এবং আন্তর্জাতিক সম্পর্ক আরও জটিল হয়ে উঠবে। ভেনেজুয়েলায় মার্কিন আগ্রাসন শুধু একটি দেশের সার্বভৌমত্বের উপর আঘাত নয়, বরং বিশ্ব শান্তির জন্য নতুন হুমকি। আন্তর্জাতিক সম্প্রদায়কে এখনই ঐক্যবদ্ধ হয়ে এই আগ্রাসন থামাতে হবে, অন্যথায় লাতিন আমেরিকা থেকে শুরু করে গোটা বিশ্ব আরও বড় অস্থিরতার দিকে এগিয়ে যাবে। আজকের হামলা প্রমাণ করছে মার্কিন যুক্তরাষ্ট্র তার সামরিক শক্তিকে ব্যবহার করে বিশ্বকে নিয়ন্ত্রণ করতে চায়, কিন্তু ইরান, চীন ও রাশিয়ার সম্ভাব্য সমর্থন এই আগ্রাসনকে চ্যালেঞ্জ জানাবে। বিশ্ব এখন একটি নতুন ভূরাজনৈতিক বাস্তবতার মুখোমুখি।